আজ আমি দেখাবো কঠোর পরিশ্রমের কিছু ছোট ছোট রুম।
रुको जरा, सबर करो।
কাপলরা এসেই রুমগুলোকে বানায়।
कौन है ये लोग? कहां से आते हैं?
এই রুমগুলো কাপলদের ভালোবাসা গভীর থেকে আরও গভীর করে।
আসো খেলবো, খেলা হবে।
এখানে সাইনবোর্ডে যে লেখাগুলো দেখতে পাচ্ছ তোমরা, সবই কিন্তু নামে মাত্র, আর ভেতরে কিন্তু তোমাদের জন্য চমক দেওয়া অনেক সাবসিডি অপেক্ষা করছে। তো hello guys, welcome back to my channel. চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে একটা কাপল পার্কে। আর সবার আগে কাপলদের যে কাজ সেটা হলো ঘেরাঘেরি করা, কারণ ঘেরাঘেরি না করলে তো তাদের ভালোবাসা গভীর থেকে গভীর কখনোই হবে না, আর তাদের মান মর্যাদা ঐতিহ্য কিচ্ছুই থাকবে না।
এখানে
সুন্দর সুন্দর যে ছোট ছোট রুমগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই রুমগুলো কিন্তু এখানে বানানো থাকে না, আর কোনো ম্যাটেরিয়ালও কিন্তু এখানে থাকে না। সবই কিন্তু কাপলরা এখানে আসে আর নিজের পার্টনারের সহযোগিতাতেই বানায় এই রুমগুলো, আর তার জন্য বাড়ির থেকে সেই সব ম্যাটেরিয়ালগুলোই নিয়ে আসে। বিভিন্ন রকম কালারের শাড়ি তোমরা দেখতে পাচ্ছ, পেপার আছে, এই দেখো এখানে একটা ব্ল্যাক কালারের রুম আছে। তোমরা এই পার্কে আসলে ঘেরাঘেরি তো দেখতেই পাবে। আর এই যে খড়ের ছাউনি দিয়ে বাঁশ দিয়ে কি সুন্দর রুমগুলো, এইগুলো কিন্তু তোমরা একবার বানানো শিখে গেলে কিন্তু বাড়িতেও এই রুমগুলো তোমরা সুন্দরভাবে বানাতে পারবে। এই পার্কটা কিন্তু কাপলদের ক্ষেত্রে একদমই নিরাপদ, এখানে ঝুট ঝামেলা বলে কোনো কিছুই নেই।
এই।
বর্তমান পরিস্থিতি অনুযায়ী কিন্তু প্রত্যেক কাপলেই চায় একটা নিরিবিলি পরিবেশ, যেখানে মৃদুমন্দ বাতাস, ছায়া, তার মধ্যে নিজের পার্টনারের সাথে সুন্দরভাবে সময়গুলো কাটাতে পারবে, রোমান্স করতে পারবে, সুখ দুঃখে ভালোবাসা অনেক কথা বলতে পারবে। তো তোমরা যারা কাপল আছো, এইরকমই একটা জায়গা খুঁজছো, তো তোমাদেরকে অবশ্যই বলবো তোমরা এই পার্কে একবার এসে দেখো, তোমাদের সত্যি খুবই ভালো লাগবে। এই পার্কটা চন্দননগরের সেই বিখ্যাত নামকরা পার্ক, ছুটি পার্ক। এই পার্কে আসতে গেলে যে কোনো দিক থেকেই আসো না কেন অবশ্যই তোমাদেরকে চন্দননগর স্টেশনে আসতে হবে। তারপর স্টেশন থেকে বেরিয়ে অটোতে করে ছুটি পার্কে তোমরা হামেশাই চলে যেতে পারবে। পার্কের ভেতরে বাইরে খাবারেরও ব্যবস্থা আছে, চাইলে তোমরা সেখান থেকেও কিনে খেতে পারো, তোমাদের খাবারের জন্য কোনো অসুবিধাই হবে না। পার্কের প্রবেশ মূল্য মাত্র 30 টাকা, আর এই 30 টাকার বিনিময়ে তোমরা পার্কের ভেতরে ঢুকে এই সুন্দর রুমগুলোকে বানিয়ে পার্ক ওপেন থেকে বন্ধ হওয়া পর্যন্ত তোমরা নিজের পার্টনারের সাথে রোমান্স করতে পারবে। তো দেখতেই পাচ্ছ এত গরমের মধ্যেও কিন্তু ঘেরাঘেরি করে নিজের পার্টনারকে সময় দিতে কেউই কিন্তু ছাড়ে না। এই পার্ক কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে, কারো আসার ইচ্ছা থাকলে সকাল সকাল চলে আসবে, কারণ খড়ের ছাউনি পর্যন্তও ফাঁকা থাকছে না। এমনকি ভিআইপি রুমও আছে, চাইলে তোমরা নিতে পারো, 1000 থেকে 1200-র মধ্যে হয়ে যাবে। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব। তো আজকের মতো টাটা।